নমস্কার বন্ধুরা, আমার একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা সবাই কমেন্ট করে জানাবেন কেমন আছে। আজকে হচ্ছে আমার দাদাদের বাড়ি, আমাদের সবার নিমন্ত্রণ আছে। চলো কি খাওয়া দাওয়া হবে না হবে তোমাদের সব কিছু আমি দেখাবো।
দেখো বন্ধুরা, আমার বৌদি একটা বড় খড়াই করে বিরিয়ানি দমে দিয়ে কাটা শুরু করে দিয়েছে। বিরিয়ানিটা প্রচুর ঝরঝরে হয়েছিল বন্ধুরা, খুব সুন্দর খেতে লেগেছিল। আমাদের একটা শালিক পাখি আছে, চলো কেমন কথা বলে তোমাদের একটু শোনাই।
এটা হচ্ছে আমাদের পাখি মিঠু। মিঠু মিঠু।
শুনলে তো বন্ধুরা আমাদের পাখিটা কত সুন্দর কথা বললো। দেখো এইদিকে আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গিয়েছে। এটা আমার বাবা বসেছে, ওটা আমার ভাইজি বসেছে, এটা হচ্ছে আমার দাদার শালা বসেছে। দেখো বিরিয়ানিটার কালারটা কত সুন্দর এসেছে। দাদার শালা তো খেতে শুরু করে দিয়েছে, এদিকে আমিও নিয়ে নিয়েছি। একটু চিকেন নিলাম, একটু শসা, একটু পেঁয়াজ নিয়ে একটু মুখে ঢুকিয়ে দিলাম, সেই স্বাদ ছিল খেতে। বিরিয়ানিটা খুব সুন্দর খেতে হয়েছিল বন্ধুরা। আমি খাচ্ছি, আমার দাদা পেছন থেকে দেখছে। দেখো বিরিয়ানিটা খুব সুন্দর সত্যিই টেস্ট হয়েছিল, যেমন ঝরঝরে হয়েছিল তেমন খেতে হয়েছিল। দেখো এদিকে আমাদের সবাই পাত একটু ফাঁকা ফাঁকা হয়ে গেছে, খুব ভালো হয়েছিল খেতে। এদিকে আমার মাও খেতে বসে পড়ে গিয়েছে। আমার মা কিন্তু আবার বিরিয়ানি খায়, বিরিয়ানিতে যে ঘিটা দেওয়া হয় ওটা আমার মা কিন্তু আবার ঘি খেতে পছন্দ করে না, তাই জন্য ওনার জন্য আবার ঘি ছাড়া বিরিয়ানি হয়েছে।
শেষ পাতে নলেন গুড়ের রসগোল্লা। বন্ধুরা খেয়ে দিয়ে দেখো কত সন্ধে হয়ে গিয়েছে, আমরা একটু মাঠের দিকে ঘুরতে এসেছি। আমার দাদা, দাদার শালারা একটু ভিডিও শ্যুট করছে, চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি।
দেখো বন্ধুরা, আমার দাদার ওইদিকে ভিডিও শ্যুট করছে যে ক্যামেরাম্যান, ওটা হচ্ছে আমার দাদা, যে ভিডিও করছে ওটা আমার দাদার শালা।
এইদিকে আমাদের ভাজা পিঠে তৈরি হচ্ছে। আমরা মাঠ ফাট থেকে ঘুরে চলে এসেছি। কি অন্ধকার, দেখাতে পাচ্ছি না।
তোদের কি দেখাবি? ঘরের লোকরা কি?
দেখো বন্ধুরা, গরম গরম পিঠে হাতে পেয়ে গিয়েছি, চলো খেয়ে দেখি। হেভি সুন্দর টেস্ট ছিল বন্ধুরা, খুবই নরম সফট হয়েছিল খেতে। আমি পিঠে খেতে থাকি, তোমরা ভিডিওটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে থাকো। টাটা।